সুদখোরের বাড়িতে খতমে বুখারী পড়ে, সুদখোরের বাড়িতে সূরা নামাজ দাওয়াত পড়ে, সুদখোরের বাড়িতে খতমে কোরআন পড়ে। এমন একটা সময় আসবে, হ্যাঁ, বাংলাদেশে, পেকুয়ায়, বাঁশখালীতে, রাজাখালীতে, আল্লাহকে ভয় করলে নাপাক খাওয়া ছাড়ো, হারাম খাওয়া ছাড়ো। উপরে উপরে আল্লাহওয়ালা দিনদার, ভিতরে ভিতরে সব সুদখোর। হে মুসলমান নামধারী, বেছে বেছে হালাল খাও। قال رسول الله صلى الله عليه وسلم: ليأتين على الناس زمان। আমি দাবি করি না, সেও বলে নাই যে আপনাকে লাভ দেবো, খুশি করবো, এই শর্ত। বুঝা গেছে, কথা বুঝা গেছে? রমজানের পরে 1 লাখ টাকার সাথে একটা 10 টাকার নোট দিয়েছে। قال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس زمان لا يبالي المرء ما أخذ أمن الحلال أم من الحرام। হে আমার উম্মতের নারী পুরুষ, একটা অপেক্ষা করো, সময় আসছে। দেখতে পারো আল্লাহওয়ালা দিনদার পরহেজগার, পরোয়া করে না কি খায়, কি পকেটে ভরে, এটা কি হালাল না হারাম। ব্যবসার সুদ, ব্যাংকে টাকা দিয়ে সুদ খায়, ইন্স্যুরেন্স কোম্পানির পলিসি গ্রহণ করে প্রফিট খায়, শেয়ার ব্যবসা, শেয়ার মার্কেটিংয়ে বিনিয়োগ করে প্রফিট খায়, সবাই সুদখোর আর জুয়াখোর। বাংলাদেশের সেকেন্ডারি শেয়ার একটাও হালাল নয়। প্রাইমারি শেয়ার শতকরা একটাই হয়তো হালাল হওয়ার সম্ভাবনা আছে। এর বাইরে থাকলে আমাকে বলেন, যুক্তি দিয়ে বুঝান, খবর রাখেন। জুয়া খেলার মাধ্যমে হারাম খাবেন না, ঘুষ খাবেন না, হারাম। এই হারাম ত্যাগ করাই তাকওয়া। ولتنظر نفس ما قدمت لغد। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করলে শিরিক ছাড়ো, আল্লাহকে ভয় করলে নাপাক খাওয়া ছাড়ো, হারাম খাওয়া ছাড়ো। وكلوا مما رزقكم الله حلالا طيبا واتقوا الله الذي أنتم به مؤمنون। সূরা মায়েদা 88 নম্বর আয়াত। হে মুসলমান নামধারী, বেছে বেছে হালাল খাও, নাপাক ছাড়ো, পেশাব পায়খানা ছাড়ো। আল্লাহকে ভয় করো, যে আল্লাহর ভয় থাকে, ওই আল্লাহর প্রতি ইমানের দাবি ঠিক থাকলে হারাম ছাড়ো। قال رسول الله صلى الله عليه وسلم: ليأتين على الناس زمان لا يبقى فيهم أحد إلا آكل الربا، فإن لم يأكله أصابه من غباره। আল্লাহর হাবিব বলেছেন, এমন একটা সময় আসবে, হ্যাঁ, বাংলাদেশে, পেকুয়ায়, বাঁশখালীতে, রাজাখালীতে, হ্যাঁ, উপরে উপরে আল্লাহওয়ালা দিনদার, ভিতরে ভিতরে সব সুদখোর, ভিতরে ভিতরে সবাই সুদখোর। হুজুর মানুষ, ইমাম মানুষ, ওয়াইজ মানুষ, এই সেই হাজি সাহেব, ডবল হাজি, ভিতরে ভিতরে সুদখোর। فإن لم يأكله, সুদ যদি নাও খায়, أصابه من غباره, সুদের ধুলাবালি, সুদের ধুলাবালি লাগে। সুদখোরের বাড়িতে খতমে বুখারী পড়ে, সুদখোরের বাড়িতে সূরা নামাজ দাওয়াত পড়ে, সুদখোরের বাড়িতে খতমে কোরআন পড়ে, সুদখোরের বাড়িতে পীর সাব হুজুর দাওয়াত খায়, জিয়াফত খায়, সুদখোর থেকে রাজাখালীর বাজারে গিয়ে এক কিলি পান খায়, একটা চা খায়।
ধুলাবালি আবর্জনা লাগে। তবে সুদ কাকে বলে? আবার বাজারের শ্রদ্ধেয় মহব্বতের ভাইয়েরা বলেন, আপনারা দাবি না করলে সুদ নয়, দাবি করলে 110 টাকা হাত সুদ। আমি আল্লাহর ওয়াস্তে বলতে চাই, এই বাজারে এক কাপড় দোকানওয়ালা আমাকে চাইলেন, টাকা দেন হুজুর, খুশি করবো আপনাকে, 1 লাখ টাকা দিলাম। আমি দাবি করিনি, সেও বলে নাই, হুজুর আপনাকে লাভ দেবো, খুশি করবো, এই শর্ত। বুঝা গেছে, কথা বুঝা গেছে? রমজানের পরে 1 লাখ টাকার সাথে একটা 10 টাকার নোট দিয়েছে। এই 10 টাকায় সুদ হারাম, এটাই পেশাব পায়খানা, এটাই আবর্জনা, এটাই নাপাক। বুটওয়ালাকে দিলাম, তুমি ভালো করে ব্যবসা করো, মাছ ধরো, এসব কিছু করো, 1 লাখ টাকা দিলাম, কোনো দাবি দাওয়া নাই, হুজুর থেকে আপনাকে লাভ, অনেক প্রফিট আপনাকে দেবো। 6 মাস পরে 1 লাখ টাকা আমাকে একটা 500 টাকার নোট দিয়েছে, এরকম একটা টুপি দিয়েছে। এটাই সুদ, এটাই হারাম, এটাই আবর্জনা, এটাই নাপাক। মসলা বুঝা গেছে? আপনাকে চুক্তি করতে হবে, লোকসান হলে লোকসান নেব, লবণে ফিরলে, বৃষ্টি আসলে নষ্ট হয়ে গেলে, বুট ডুবে গেলে, ক্ষতিগ্রস্ত হলে, পণ্য অচল হলে যার লোকসান, আমি লোকসানে নেব। এই ভিত্তিতে হলে তাহলে হালাল, ওই প্রফিটটা জায়েজ হতো। এখন প্রফিটের চুক্তি, লোকসানের চুক্তি নাই। হুজুর সাহেব প্রফিট করে, মুনাফা খায়, ব্যবসা করে, সুদখোর। এই সুদখোর সুদকে হালাল মনে করে, এই হাজী সাহেব, আপনার বউ তালাক, আপনার স্ত্রী তালাক, হারাম। قال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس زمان لا يبالي المرء ما أخذ أمن الحلال أم من الحرام. হে আমার উম্মতের নারী পুরুষ, একটা অপেক্ষা করো, সময় আসছে, দেখতে পারো আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার, পরোয়া করে না কি খায়, কি পকেটে ভরে, এটা কি হালাল না হারাম। ব্যবসার সুদ, ব্যাংকে টাকা দিয়ে সুদ খায়, ইন্স্যুরেন্স কোম্পানির পলিসি গ্রহণ করে প্রফিট খায়, শেয়ার ব্যবসা, শেয়ার মার্কেটিংয়ে বিনিয়োগ করে প্রফিট খায়, সবাই সুদখোর আর জুয়াখোর। বাংলাদেশের সেকেন্ডারি শেয়ার একটাও হালাল না। প্রাইমারি শেয়ার শতকরা একটাই হয়তো হালাল হওয়ার সম্ভাবনা আছে। এর বাইরে থাকলে আমাকে বলেন, যুক্তি দিয়ে বুঝান, খবর রাখেন, জুয়া খেলার মাধ্যমে হারাম খাবেন না, ঘুষ খাবেন না, হারাম। এই হারাম ত্যাগ করাই তাকওয়া।